দূর এক দেশে একটি ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে অনেক পশু পাখি থাকত। তার মধ্যে ছিল এক শেয়াল।
এক প্রচণ্ড গরম গ্রীষ্মের দিনে শেয়ালটির খুব খিদে পেয়েছিল, কিন্তু গরমে গাছপালা শুকিয়ে কাঠ আর ছোট ছোট প্রাণীরা সব গরম থেকে বাঁচতে নিজেদের বাসায় লুকিয়ে থাকার কারণে অনেক খুঁজেও সারা জঙ্গলে সে খাবার মতো কিছুই পেল না। এইভাবে সন্ধে হয়ে এলো। হাঁটতে হাঁটতে সে বনের এক প্রান্তে পৌঁছে গেল। সেখানে সে একটি বড় বাড়ির পাশে বেড়া দিয়ে ঘেরা একটি আঙ্গুর বাগান দেখতে পেল। শেয়ালটি দেখল বাগান ভরে বড় বড় আঙ্গুরের থোকা ঝুলছে। দেখে তার জিভে জল। সে গেল। সে ভাবল, এর থেকে কিছু আঙ্গুরতে পারলে তার দিব্যি পেট ভরে যাবে। সে এক লাফে বেড়া টপকে বাগানে ঢুকে পড়ল। তারপর গাছের নিচে গিয়ে লাফিয়ে আঙ্গুর পাড়ার চেষ্টা করতে লাগল, কিন্তু অনেক লাফিয়েও কিছুতেই আঙ্গুর ফল অবধি পৌঁছতে পারল না। তার মাথায় একটা বুদ্ধি এলো। সে ঠিক করল, আরও উঁচুতে লাফানোর জন্য সে দূর থেকে ছুটে এসে ঝাঁপ দেবে। তাই কয়েক পা পিছিয়ে গিয়ে ছুটে এসে শেয়ালটি আবার সজোরে লাফ দিল, কিন্তু এত চেষ্টা করেও সে একটা আঙুরও খেতে পারল না। শেষে ক্লান্ত হয়ে বসে পড়ল। বসে বসে আঙুর গাছের দিকে তাকিয়ে ভাবতে লাগল, সে শুধু শুধুই বোকার মতো লাফালাফি করে সময় নষ্ট করছে, তার দ্বারা আঙুর পাড়া সম্ভব নয়। বিরক্ত হয়ে বলল, আঙুর ফল বাজে টক, এ ফল আবার কেউ খেয়ে নাকি? তারপর মনের দুঃখে পেটে খিদে নিয়ে শেয়াল সেখান থেকে চলে গেল। এই গল্পে নৈতিক শিক্ষা হল, জিনিস নাগালের বাইরে হলেই তা তুচ্ছ হয় না।